ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, শিব বাবা ছাড়া আমাদের এখানে কোনো কিছুই নেই। সেই জন্য দেহ বোধের থেকেও দূরে কেবল বেগর হতে হবে, বেগরই প্রিন্স হবে। সেই পথেই চলতে হবে। কোন পথে? পথ কে বলে দেন? বাচ্চারা জানে যে আমরা কার রায় অনুযায়ী চলছি। রায় বলো, রায় বলো অথবা শ্রীমত বলো, কথা তো একই। এখন শ্রীমত অনুসারে চলতে হবে, কিন্তু কার শ্রীমত? লেখা হয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। তাহলে নিশ্চিতভাবেই শ্রীমতের দিকেই আমাদের বুদ্ধিযোগ যাবে। এখন আমরা বাচ্চারা কার স্মরণে বসে আছি? যদি বলি শ্রীকৃষ্ণের, তবে তো তাকে ওখানে স্মরণ করতে হবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, শিব বাবা ছাড়া আমাদের এখানে কোনো কিছুই নেই। সেই জন্য দেহ বোধের থেকেও দূরে কেবল বেগর হতে হবে, বেগরই প্রিন্স হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি দেহ বোধের থেকেও দূরে কেবল বেগর হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, এমন কোনো কর্ম করবে না যাতে পরে তার চিন্তন চলে যে হায় হায় কি করে ফেললাম। মিথ্যা কথা বলা উচিত নয়, সত্য বাবার কাছে সত্য থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি এমন কোনো কর্ম করছি না তো যাতে পরে তার চিন্তন চলে যে হায় হায় কি করে ফেললাম। মিথ্যা কথা বলছি না তো, সত্য বাবার কাছে সৎ থাকছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, ভারতকে স্বর্গ বানাতে নিজের এক এক কড়িকে সফল করতে হবে। ব্রহ্মা বাবার সমান স্যারেন্ডার হয়ে ট্রাস্টি হয়ে থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি ভারতকে স্বর্গ বানাতে নিজের এক এক কড়িকে সফল করছি কি, ব্রহ্মা বাবার সমান স্যারেন্ডার হয়ে ট্রাস্টি হয়ে থাকছি কি চেক করে চলেছি।
বাবা বলেছেন, প্রত্যেক আত্মার সম্বন্ধ সম্পর্কে এসেও সকল প্রশ্নের ঊর্ধ্বে থাকা সদা প্রসন্নচিত্ত হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি প্রত্যেক আত্মার সম্বন্ধ সম্পর্কে এসেও সকল প্রশ্নের ঊর্ধ্বে থাকা সদা প্রসন্নচিত্ত হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজের নয়নের মাঝে বিন্দুরূপ বাবাকে সমাহিত করে নাও, তবে আর কেউ সমাহিত হতে পারবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজের নয়নের মাঝে বিন্দুরূপ বাবাকে সমাহিত করে নিচ্ছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।